لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم দারুল উলুম chhatak সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম উশান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, প্রাণ প্রিয় ছাতকবাসী, আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন অনেক ঝড় ঝাপটার পর আপনাদেরকে এবং আমাকে আবার এই ছাতকের মাটিতে আল্লাহর দ্বীনের কথা বলবার জন্য, শুনবার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমাদের উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদের ঘন ঘটা দূর করে দিয়েছেন। যে অত্যাচারী জালিম স্বৈরাচারী যুগের নব্য ফেরাউন আমাদের মাঝে বিভেদের দেয়াল তৈরি করে দিয়েছিল, বিচ্ছেদের দেয়াল তৈরি করে দিয়েছিল, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জালিমকে এবং তার সকল সাঙ্গপাঙ্গ সহ সকলকে আল্লাহ এই জমিন থেকে উৎখাত করে দিয়েছেন। আমি তারপরে আপনাদের শুকরিয়া আদায় করছি, বাংলাদেশের যেই সকল অঞ্চলগুলোতে আমি জুলুমের শিকার হওয়ার পর আমার জন্য এবং আল্লাহর দ্বীনের জন্য যারা জীবনের ঝুঁকি নিয়ে অনেক জেল জুলুম হুলিয়ার মাথায় নিয়ে জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যারা মাঠে ময়দানে নেমেছিলেন, জেল জুলুমের মোকাবেলা করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন, সেই সকল জনপদগুলোর মধ্যে ছাতক হলো অন্যতম গুরুত্বপূর্ণ একটা এলাকা। অনেক ভাই তখন মামলার শিকার হয়েছেন, অনেকে হামলার শিকার হয়েছেন, অনেকে কারারুদ্ধ হয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু আল্লাহর দ্বীনের মায়া আপনারা ছেড়ে দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে তার উত্তম বিনিময় দান করুন। আমি বিশ্বাস করি আমার সাথে আপনাদের সম্পর্ক এবং আপনাদের সাথে আমার সম্পর্ক এটা দুনিয়ার এবং পার্থিব কোনো স্বার্থের উদ্দেশ্যে নয়, কারণ আমার কাছ থেকে আপনাদের দুনিয়াতে পাওয়ার কিছুই নাই। আমি আপনাদেরকে দুনিয়াতে না কোনো টাকা পয়সা দিতে পারবো, না আপনাদেরকে আমি দুনিয়ার কোনো ক্ষমতার স্বাদ দিতে পারবো, না দুনিয়াতে আমি আপনাদেরকে অন্য কোনো জাগতিক স্বার্থ দিতে পারবো।
এরপরও আপনারা আমাকে মহাব্বত করেন, আপনাদের কাছ থেকেও আমার দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার কিছু নেই, আপনাদের কাছ থেকে আমি দুনিয়ার কোনো স্বার্থ চাই না। এরপরেও ছাতকবাসীর সাথে আপনাদের সাথে আমার যে সম্পর্ক, সেটা একটা সূত্রকে কেন্দ্র করে, সেটা হলো আল্লাহর দ্বীন। আমাদের ভালোবাসার বুনিয়াদ হলো আল্লাহর কোরআন। আপনারা আমাকে মহব্বত করেন শুধু এজন্যই যে আপনাদের সুধারণা যে আমি হকের কথাগুলো, আল্লাহর কোরআনের কথাগুলো মানুষের সামনে তুলে ধরি, যেই কথাগুলো অনেকেই হয়তো বলে না, বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন হকের সেই কথাগুলো, অন্যায়ের বিরুদ্ধে সেই কথাগুলো, ইসলামের সেই কথাগুলো জাতির সামনে বলিষ্ঠভাবে আল্লাহ পাক আমাকে তুলে ধরার তৌফিক দান করেন। এজন্যই আপনারা আমাকে ভালোবাসেন, দুনিয়ার কোনো স্বার্থে নয়, বরং দ্বীনের কথা বলি, হকের কথা বলি, এই জন্য আপনাদের মহব্বত। কাজে এই মহব্বত আসলে শুধু আমার প্রতি নয়, এই মহব্বত হলো আল্লাহর দ্বীনের প্রতি। এই ভালোবাসা এটা হলো হকের প্রতি, ন্যায়ের প্রতি আপনাদের এই মহব্বতকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেন। আপনাদের প্রতি আমার মহব্বত এটাই, এজন্যই যে আপনারা হকের পথে আল্লাহ দ্বীনের ঝান্ডা সমুন্নত করার জন্য, হক্কানি ওলামায়ে কেরামের জন্য আপনারা ঝুঁকি নিতে পারেন, আপনারা সাহসী। এই পৃথিবীতে আজ আল্লাহর দ্বীনের জন্য ভীরু কাপুরুষ প্রয়োজন নাই, সাহসী পুরুষের প্রয়োজন। আল্লাহর দ্বীনের জন্য যারা ঝুঁকি নিতে প্রস্তুত, সেই মধ্যে মুজাহিদের প্রয়োজন। ইনশাআল্লাহ ইসলামের বিপ্লব অত্যাসন্ন। আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামীর বিপ্লব হবে আল্লাহর কোরআনকে বিজয়ী করার বিপ্লব। সকল অন্যায় অবিচারের শেকড় শুদ্ধ আমাদের জন্মভূমি বাংলার মাটি থেকে উপড়ে ফেলার বিপ্লব। ইনশাআল্লাহ সেই বিপ্লবেও ছাতকবাসী ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। 5ই আগস্টের বিপ্লবের পরে যারা যারা অন্যায় জিঘাংসার শিকার হয়েছে, মিথ্যা মামলা হামলার শিকার হয়েছে, আমাদের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে এই সকল হয়রানি বন্ধ হবে, মিথ্যা মামলা প্রত্যাহার হবে, ছাতকে যে সকল মিথ্যা মামলা দায়ের হয়েছে, আমি আমাদের ভাই মাওলানা ফজলুর রহমান সাহেব সহ আপনাদেরকে বলে যাই, আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রশাসনের ভাইদেরকেও বলি যে এই বিষয়গুলো আপনারা অত্যন্ত গুরুত্বের সাথে, আন্তরিকতার সাথে অতি স্বল্প সময়ে সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সারা দেশে সকল মিথ্যা মামলা, বিশেষ করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিটি মামলা প্রত্যাহারের কার্যক্রম চলছে। আপনাদের এই সকল মিথ্যা মামলা প্রত্যাহার হবে। এরপরেও যদি আরো কোনো ভূমিকা পালন করতে হয়, আপনাদের এই ভাই মামুনুল হক ইনশাআল্লাহ তার সামর্থ্যের আলোকে সবটুকু করবে। আমরা মনে করি যে আপনারা যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, এই ধরনের সাহসী পুরুষদের সাথে আল্লাহ দ্বীনের এই সকল মর্দে মুজাহিদদের পাশে দাঁড়ানো এটা আমাদের ইমানি কর্তব্য। সেই দায়িত্ব বোধ থেকে ইনশাআল্লাহ এই সকল বিষয়ে যথাসাধ্য ভূমিকা পালন করার চেষ্টা করবো আমি। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন। যারা শ্রোতা আছেন তাদের সকলের প্রতি আমার একটা অনুরোধ, লক্ষ্য করে শুনুন এদিকে। আপনাদের যার যা করতে হয় করেন, মুখে কিন্তু কথা বলেন না, কোনো কথা মুখে বলবেন না, একে অপরকে এই কথা বলবেন না যে চুপ করো, উঠে যাও, পড়তেছো কেন, দাঁড়াইছো কেন, বসছো কেন, এই সব কথা মুখে বলবেন না। সব কথা হাতের ইশারায় বলবেন। সব কথা কিভাবে বলবেন? হাতের ইশারায় বলবেন। এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো যে যেখানে আছেন সামনের দিকে চাপ দেওয়ার চেষ্টা করেন না, একটু দূরে যান। আমাদের মাঠ আলহামদুলিল্লাহ অনেক প্রশস্ত, দূর থেকেও দেখা যাচ্ছে। ওই যারা পিছনে আছে তারা কিন্তু খুব নির্বিঘ্নে দেখতে পাচ্ছে। কাজে সামনের দিকে এসে ধাক্কাধাক্কি করতে হবে এটা কোনো জরুরি না। এরপরেও যদি কেউ দূর থেকে দেখতে না পারেন, যেখানে আছেন সেখানে আপনি থাকেন, কোনো আওয়াজ যেন না হয়, একেবারে পিন পতন নীরবতা থাকবে ইনশাআল্লাহ। কি বলেন? দ্বিতীয় আরেকটা অনুরোধ হলো, এদিকে সেদিকে কিছু আওয়াজ হতে পারে, কোন একটা হট্টগোল সামান্য একটু কোথাও হতে পারে, আপনাদের বাকিদের কাজ হবে সেদিকে ভ্রুক্ষেপ না করা। আপনারা আমার দিকে, মঞ্চের দিকে তাকিয়ে আছেন, আপনারা এদিকে তাকিয়ে থাকবেন, ডান দিকে বাঁ দিকে মাথা ঘোরাবেন না। কারণ যখন আমরা কথা বলি তখন আপনার মনোযোগ আমার দিকে, আমার মনোযোগ আপনার দিকে। আপনারা যদি সব আরেক দিকে তাকান তাহলে আমরা আমাদের কথার লাইন হারায় ফেলি।
কারণ আপনি আরেকজনের দিকে তাকায় কথা বলতেছেন, সে যদি হঠাৎ অন্য আরেক দিকে তাকায়, দেখবেন আপনার মনোযোগ নষ্ট হয়ে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে, লম্বা কোনো কথা বলবো না, আপনারা কথার দিকে মনোযোগ দিবেন। ডানে বামে যাই হোক সেটা দায়িত্বশীল লক্ষ্য করবেন। আপনাদের কোনো কিছু দায়িত্ব নেই, আপনাদের দায়িত্ব হলো মাহফিলের শেষ সময় পর্যন্ত যেই কথাটুকু হয় সেই কথাগুলো অনুধাবন করা, বোঝার চেষ্টা করা, আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ থাকা। আল্লাহ যেন আমাদের সকলের জন্য হেদায়েতের ফয়সালা করেন, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি সূরা আলে ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, 41 নম্বর আয়াত। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর ইমানদারদের প্রতি বড় আশ্চর্য নিয়ে আল্লাহ প্রশ্ন রেখেছেন। আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ বলেন যে তোমরা কি দেখেছো একটা আশ্চর্যজনক দৃশ্য? আল্লাযীনা ইয়াজউমুন আন্নাহুম আমানু, কিছু মানুষ এমন রয়েছে যারা দাবি করে যে তারা ইমানদার। কি দাবি করে? নিজেদেরকে তারা